অনেকে আমাকে কোয়েশ্চেন করেন যে ভাইয়া IELTS তো অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছি, কিন্তু কোনো ধরনের কোনো ইমপ্রুভমেন্ট তো আসছে না, তো কি করা যায়? আবার অনেকের মনে মনে খুবই ইচ্ছা যে লিবিয়াতে যাব, লিবিয়াতে হচ্ছে সাগর পথে ইতালিতে চলে যাব, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে। তো কেন আসলে পড়াশোনা শেষ হচ্ছে না বা কেন আসলে বারবার একই লুপের মধ্যে আমরা ঘুরপাক খাচ্ছি, সেই জিনিসটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আজকের ভিডিওটা কাদের জন্য? আজকের ভিডিওটা হচ্ছে আপনি যদি একদম বিগিনার লেভেলে থাকেন তারাও আজকের আমার এই ভিডিওটা দেখতে পারেন, পাশাপাশি যাদের পরীক্ষা দশ পনেরো বিশ দিন বা এক মাস পরেও তাদের জন্য আজকের ভিডিওটা বেনিফিশিয়াল হবে। আমি আজকে তিনটা স্ট্র্যাটেজি বা তিনটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনি যদি আপনার পার্সোনাল লাইফে অ্যাপ্লাই করেন অবশ্যই অবশ্যই আপনার প্রিভিয়াস যতগুলা দিন প্রিপারেশনের জন্য আপনি ব্যয় করছেন ওইগুলা থেকেও বেশি পরিমাণে ইফেক্টিভ হবে। তো আমি কথা না বাড়িয়ে যদি শুরু করি, সেক্ষেত্রে সর্বপ্রথম আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে ইট the frog first. মানে অনেকে বলতে পারেন যে ভাইয়া আবার ব্যাঙ খাওয়ার জন্য বলতেছে কেন? এই সেম জিনিস আপনারা অনেক জায়গায় দেখতে পারেন যে eat the biggest frog first, biggest মানে সবচেয়ে বড় ব্যাঙটা খেয়ে ফেলেন। হ্যাঁ, ব্যাঙটা সুন্দর না? তোর একটু আঁকায় দিয়ে, আগে বইটই আমাদের পুরাতন থাকলে এগুলো এরকম আঁকায় দাঁড়িয়ে মুছ দিয়ে দিতাম। So okay, whatever. So এইটার আসলে বিষয়টা কি, ধরেন এটা আমি আপনাদের আপনাদের কাছে আমার মতো করে এক্সপ্লেন করি, এটার যে সারমর্ম বা এটা একটা প্রবাদ বাক্যর যে মিনিংটা সেটা আপনাকে একটু পরে বলতেছি। তো আমার মতো যদি আমি এক্সপ্লেন করি, সেক্ষেত্রে ধরেন আমার বাসায় আমি আপনাকে দাওয়াত দিলাম, এই দাওয়াতের লিস্টে আপনাকে আমি কী কী খাওয়াবো? ইলিশ মাছ খাওয়াবো, তারপরে বলছি আপনাকে আমি চিকেন খাওয়াবো, ঠিক আছে, দেন হচ্ছে ধরেন মিট খাওয়াবো, মাংস, আর চার নম্বরে বললাম যে আপনাকে আমি এই খাবারের সাথে ব্যাঙও খাওয়াবো। তো আপনি তো সবগুলাই খেতে পারবেন, বাট ব্যাঙ কীভাবে খাবেন? এখন ধরেন আমি আপনাকে জোরাজুরি করলাম যে খাইতে হবে, নাইলে আজকে কেউ উঠতে পারবেন না এখান থেকে। সো ধরেন এমন একটা সিচুয়েশন হইলো যে ব্যাঙ খেতেই হবে, এছাড়া আর উপায় নাই। তো আপনারা কি করবেন, এই কথার অনুযায়ী সবার প্রথমে ব্যাঙ দিয়েই খাওয়া স্টার্ট করতে হবে। এখন এইটা তো আর বাস্তবে সম্ভব না। তাহলে বাস্তবের বিষয়টা কি? বাস্তবে হচ্ছে আপনার যে কাজটা সবচেয়ে বেশি পরিমাণে কঠিন, অর্থাৎ খাবারের লিস্টের মধ্যে সব থেকে নিকৃষ্টতম খাবার ছিল কি এইটা। এখন পড়াশোনা যখন আপনি IELTS এর প্রিপারেশন নিচ্ছেন, সবচেয়ে নিকৃষ্ট মডিউল কোনটা যেটা আপনি পারেন না, সেটাই তো সবচেয়ে নিকৃষ্ট মডিউল। সেই নিকৃষ্ট মডিউল হতে পারে সেটা reading, listening, writing, speaking, whatever, সেটা দিয়েই কি করবেন আপনি আপনার দিনটা স্টার্ট করবেন। অর্থাৎ সেই প্রিপারেশনটাই বা সেই মডিউলের প্রিপারেশনটাই আপনি সর্বপ্রথম নেওয়ার ট্রাই করতে হবে। যখন আপনি সবচেয়ে বড় ব্যাংকটাকে খেয়ে ফেলবেন, তারপরে যে ছোট ছোট অন্যান্য বিষয়গুলো থাকবে সেগুলো আপনার জন্য ইজি হয়ে যাবে। আপনার মনে হবে যে আর বাকিগুলো তো পারি, অল্প অল্প করে আসতে দিয়েই পড়ে ফেলতে পারবো। সকালে ধরেন আপনি এটা ঘুম থেকে উঠে যখন একদম আপনার শরীরে ফুল এনার্জি থাকে, আপনি বড় ব্যাংকটাকেই খেয়ে ফেলেন, তার পরবর্তী ছোট যে ব্যাংকগুলো আছে বা ছোট অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। তো এইটা সবসময় এই কাজটা করবেন, যেটা আপনি পারেন না সেইটা দিয়েই স্টার্ট করবেন। তো এইটা হচ্ছে আপনাদের প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্টে আমি যেটা বলবো, এটা নিয়ে অনেকের দ্বিমত থাকতে পারে, তো একটু বুঝিয়ে বলি যে দ্বিমত না থাকার জন্য সময় দেখে কোনো লাভ নাই। আমার কাছে সময়টাকে একটা স্ক্যামের মতো মনে হয়। এখন এটা কখন স্ক্যামের মতো মনে হয় শুনেন, যখন আমরা ঘুমাই, আমরা তো ধরেন খুবই রাত করে ঘুমাই, আবার সকালের দিকে আমাদের ঠিকই উঠে যাওয়া লাগে। এই ক্ষেত্রে ধরেন আপনি দুইটার সময় ঘুমাচ্ছেন, আপনার সকাল ছয়টার সময় উঠা লাগবে। সাধারণত আপনি দুইটায় ঘুমান, কোনো কোনো দিন এরকম হয় না রাত তিনটা বেজে গেছে ঘুমাইতে। তিনটার সময় আপনি যখন অ্যালার্ম সেট করতেছেন ছয়টার জন্য, তখন আমি পার্সোনালি কি করি, তিনটায় বা কয়টায় ওই সময় বাজুক না কেন, আমি কি করি না, ওই সময় অ্যালার্মে আসলে কয় ঘন্টা পরে অ্যালার্মটা বাজবে সেইটা দেখি না, মানে দেখেও না দেখার একটা ভান করি। এতে করে কি হয়, আমি যদি ছয়টার সময় ঘুম থেকে উঠি, আমার ওইরকম মনে হয় না যে আমি আল্লাহ আজকে দেড় ঘন্টা ঘুমাইছি, মাত্র দুই ঘন্টা ঘুমাইছি। তো এইটা হচ্ছে সমস্যা। যখন হচ্ছে আমরা পড়াশোনা করব, আমাদের মাথার মধ্যে যদি এই চিন্তা থাকে যে আজকে তো দুই ঘন্টা পড়ে ফেলছি, স্পেশাল IELTS এর প্রিপারেশন আজকে তো দুই ঘন্টা পড়ে ফেলছি, এক ঘন্টা পড়ে ফেলছি, এই কাজটা যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার জন্য টাইমটা একটা স্ক্যামের মতো কাজ করবে। এখন আর একটু ডিটেলসে বলি, তাহলে আপনি কিভাবে করবেন। যখন আপনি পড়তে বসবেন, আজকে আপনার রিডিং মডিউল ধরলাম আপনি পড়তে বসছেন বা রিডিং মডিউল সলভ করছেন এবং রিডিং মডিউল শেষ, এখন অ্যানালাইসিস করবেন। আপনার যত সময় পর্যন্ত অ্যানালাইসিসটা শেষ হবে না তত সময় পর্যন্ত আপনি সময়ের চিন্তা জ্ঞান মাথার মধ্যে নিয়ে আসবেন না। ভুলেও দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, সন্ধ্যা ছয়টায় পড়তে বসতে আটটা বেজে গেছে, তাহলে পড়া থেকে উঠে যাই, আগামীকাল থেকে পড়া স্টার্ট করব, এই কাজগুলো করতে যাবে না। সন্ধ্যা যদি ছয়টা আপনি পড়তে বসেন, আপনার রিডিং একটা বা দুইটা টেস্ট আপনি দেন, দিয়ে হচ্ছে সেগুলো অ্যানালাইসিস করে যতটুকু সময় লাগুক, অর্থাৎ আপনার সামনে যে টাস্কটা আছে সেই টাস্কটা আপনি ফুললি কমপ্লিট করেন। এখন আপনি যদি বারবার ঘড়ির দিকে তাকান, বারবার যদি মোবাইল দেখেন যে কয়টা বাজে, কি হচ্ছে না হচ্ছে, আপনার পড়াশোনা দেখবেন যে ওই জায়গাতে স্টপ হয়ে যাবে। এবং পাশাপাশি আরেকটা বিষয় বলে রাখি, সন্ধ্যার পরে সন্ধ্যার পরে কিন্তু আমাদের যেটাকে বলা হয় এনার্জি, সেটা বেশিরভাগেরই কিন্তু ডাউন হওয়া স্টার্ট করে। এবং সন্ধ্যার পরে যখন অন্ধকার নেমে আসে, আমাদের মেন্টালিটিটাই ওই রকম চলে আসে যে কালকে থেকে স্টার্ট করব, কালকে থেকে স্টার্ট করব। বাট যখন আপনি সকালের দিকে আসেন, আপনি যে দিনটাতে সকালে কোনো কাজকর্ম না করেন, আবার সেম কাজটা যখন সন্ধ্যার দিকে আপনি করতে বসেন, তখন কি মনে হয় যে সন্ধ্যা হলেই আগামীকালকে করব, বাট আগামীকালকে সকালেই মনে হয় কি যে সন্ধ্যার দিকে তাইলে করব। সো আপনাদেরকে এইভাবে চিন্তা করা লাগবে যে যাই হোক সকালের দিকে আপনাদের পড়াশোনাগুলো শেষ করে ফেলবেন। ওইটা সন্ধ্যা হয়ে গেলেই মনে করবেন ওই সন্ধ্যার পরে আর হয় না, ওইটা রাতের দিকে আপনাদেরকে নিয়ে যেতে হবে। তিন নম্বর পয়েন্ট যেটা এখানে আছে সেটা হচ্ছে ডেইলি রিভিউ সিস্টেম। এটা আসলে কিভাবে কাজ করে, এখানে একটা ছবি নিয়ে আসছি, মনে করবেন যে এটা আপনি। সো ডেইলি রিভিউ সিস্টেমে আপনি ঘুমানোর আগে একটা নোট খাতা মেনটেন করার জন্য পার্সোনাল স্টুডেন্টদেরকে বলি নোটবুক বা ডায়েরি টাইপের কিছু একটা মেনটেন করবেন। আপনি ডেট দিবেন উপরে, ডেট দিয়ে লিখে রাখবেন যে আজকে আপনার কি কি কাজ আসলে শেষ হয়েছে। তো এক্ষেত্রে যদি আমি বলি আপনি IELTS যেহেতু স্টুডেন্ট, আপনার প্রতিদিন টার্গেট থাকে যে চারটা মডিউলই বা সবচেয়ে কঠিন মডিউলগুলো বা আপনি যেটা নিয়ে পার্সোনাল কাজ করতেছেন সেগুলো যাতে শেষ হয় খুব তাড়াতাড়ি। তো আপনাকে চিন্তা থাকা লাগবে ওই রকমই যে আপনি যা যা কাজগুলো কমপ্লিট করতে পারছেন সেগুলো নোটবুকে লিখে রাখার জন্য। যেমন আজকে ধরেন আপনি পড়ছেন হচ্ছে রিডিংয়ের ক্যামব্রিজের নাইনটিনের টেস্ট ওয়ান, তো এটা লিখে রাখবেন। যখন দেখবেন আপনার লেখার যে নোটবুক যেটা, সেই নোটবুকে দুই থেকে তিনটার বেশি আপনি আর পাচ্ছেন না যে আপনি কাজটা করছেন, তখন আপনার নিজের মধ্যে একটা গিলটি ফিল হবে। সেই গিলটি ফিলটাই কিন্তু আলটিমেটলি নিজের মধ্যে থাকা দরকার। যদি এটা না থাকে সেক্ষেত্রে দেখা যায় স্টুডেন্টদের মানে ওই রিয়েলাইজেশনটা আসে না যে আমি আসলে কি করতেছি সারাদিন বা আমার টাইমগুলো আসলে কোন কোন জায়গায় ওয়েস্ট হচ্ছে। সো অবশ্যই ট্রাই করা লাগবে ঘুমানোর আগে আপনি সারাদিন আসলে কি কি করছেন আর সেই জিনিসটা মাথায় রাখার জন্য। এখানে আমি একটু কথা বলি, অনেকে হয়তো বোরিং ফিল করতে পারেন, বাট কথাগুলো কিন্তু খুবই বাস্তব, এটা মনোযোগ সহকারে শোনেন। অনেক জায়গায় হচ্ছে আমি নিজেও পার্সোনাল ত্রিশ দিনের পনেরো দিনের রুটিন প্রোভাইড করি বা দুই মাসের রুটিন প্রোভাইড করেছি অলরেডি, বা স্টুডেন্টরা যখন চায় আমি প্রোভাইড করি। আমি এখানে গ্যারান্টি সহকারে বলতে পারি ত্রিশ দিনে আমি ধরেন ডে ওয়ানে যেগুলো টাস্ক দিছি, একটা স্টুডেন্ট এরকম পাওয়া যাবে না যে প্রত্যেকটা দিনের প্রত্যেকটা টাস্কে আসলে খুব সুন্দরভাবে তারা শেষ করতে পারছে, কারণ এটা আসলে খুবই ডিফিকাল্ট ত্রিশ দিনের পনেরো দিনের বা পঁয়তাল্লিশ দিনের দুই মাসের টাস্কগুলো ফিল আপ করার জন্য। সেক্ষেত্রে আমি শর্ট ওয়েতে বলে, যখন আপনার কাছে মনে হয় যে আপনি কোনো ধরনের কোনো রুটিন আসলে মেনটেন করতে পারবেন না, ওই টাইমটাতে ডে বেসিসে রুটিনগুলো মেনটেন করার ট্রাই করবেন। অর্থাৎ চারটা মডিউলের সকালের দিকে আপনি দুইটা মডিউল শেষ করেন, বিকালের দিকে হচ্ছে বা সন্ধ্যার দিকে দুইটা মডিউল শেষ করেন। পড়াশোনা অত বেশি মানে প্রেশার পড়বে না আপনার উপরে, পাশাপাশি হচ্ছে একটা টাইমে বিভিন্ন ভাগে ভাগ করে আপনি পড়াশোনাকে ডিস্ট্রিবিউট করে ফেলতে পারবেন। সো এই জিনিসটা করবেন যে লম্বা রুটিন না নিয়ে নিয়ে আপনি প্রতিদিনই আসলে চারটা মডিউল নিয়ে কাজ করছেন কিনা সেটা ঘুমের আগে রিভিউ করার ট্রাই করবেন। এবং যখন আপনি রিভিউ করবেন তখন আপনার এক দুই দিনে এরকম রিভিউ করলেই তিন নাম্বার দিনে দেখবেন যে অটোমেটিকলি আপনি ঠিক হয়ে যাচ্ছেন এবং আপনার মধ্যে একটা গিলটি ফিল কাজ করা স্টার্ট করতেছে। আর IELTS জন্য তো নিজেও কষ্ট করতেছেন, প্রিপারেশনও নিচ্ছেন, তো এই সকল বিষয়গুলো একটু মাথায় রাখবেন। পাশাপাশি আরেকটা বিষয় আমি বলি, যদিও সেটা রুলসের মধ্যে না, সেটা অন্য একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা আসলে কোন জায়গায় থাকতে চান, লিভারপুলে নাকি হচ্ছে ফকিরাপুলে? ফকিরাপুল তো কোথায় আপনারা জানেন, ঢাকাতে। আর লিভারপুল কোথায় সেটা হচ্ছে কমেন্টে বললেন আপনারা। সো লিভারপুলে নাকি ফকিরাপুলে সেটা কিন্তু আসলে ডিসাইড হয়ে যাবে যদি আপনার এরকম দেশের বাইরে সেটেল হওয়ার ইচ্ছা থাকে। IELTS দিলেই যে আপনি বিদেশ চলে যাবেন বিষয়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু ওইরকম না, কিন্তু IELTS দেওয়ার সাথে যদি আপনার টাকা পয়সা বা লাক সবসময় যদি মানে আপনার অনুকূলে থাকে, বলা যায় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আপনি বিদেশ চলে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। ওকে, সো ভাগ্যের উপরে তো আমাদের বিশ্বাস রাখা উচিত। কিন্তু যখন আপনার কাছে IELTS সার্টিফিকেটই নেই তখন কিন্তু বাকি যে টাকা পয়সা লাগে এগুলো কিন্তু তখন ম্যাটার করবে না, ওগুলো তখনই ম্যাটার করবে যখন হচ্ছে আপনার কাছে IELTS সার্টিফিকেটটা আছে। তো আপনাকে প্রিপারেশন মানে বিদেশ যাওয়ার একটা প্রাথমিক ধাপ কিন্তু IELTS. এখন যখন আপনি প্রাথমিক ধাপটা ফিল আপ করতে পারবেন না, আপনার বাকি দুনিয়াদারি আসলে নিয়ে চিন্তা করে লাভ নাই। সো আপনার যদি বিদেশ যাওয়ার ইচ্ছা আদৌ থাকে, অর্থাৎ আপনার যদি লিভারপুলে যাওয়ার ইচ্ছা থাকে, অবশ্যই আপনাকে এই টেস্টটাতে এনিহাও পাস করে যাওয়া লাগবে। এবং এটা যখন পাস করতে আপনি পারবেন না, আপনি কিন্তু আপনার বাকি লাইফটা অর্থাৎ আগামী দুই তিন বছর বা চার বছর পরে কি বলা যায় মানে ফকিরাপুলে থাকার চান্সেসটাই বেশি থাকবে। সো অবশ্যই আপনি কমেন্টে বলবেন যে আপনি লিভারপুলে থাকতে চান নাকি ফকিরাপুলে ইন ফিউচারে যেতে চান। পাশাপাশি আরেকটা বিষয় বলি, IELTS টেস্টটা আপনি দিবেন, IELTS প্রিপারেশন আপনাকে নিতে হবে এবং এইটা এমন একটা টেস্ট যে এইটাতে যদি আপনি প্রিপারেশন না নেন, গায়েবী বা অলৌকিকভাবে কোনো কিছু আসলে হওয়ার চান্সেস নাই যে আপনি আজকে সবসময় ফাইভ পয়েন্ট ফাইভ পান, এইটা পরীক্ষার হলে গিয়ে সেভেন হয়ে গেছে, এটা আসলে সম্ভাবনা নাই। কেউ যদি পায় আমারে বললেন যে অমুকে পাইছে এরকম। তো প্রিপারেশন যদি না নেন, দুই মাস টাইম নেন, দুই মাস পরে পরীক্ষা দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি অবশ্যই প্রিপারেশন নিয়ে তখন গিয়ে পরীক্ষায় বসেন। অর্থাৎ বাসায় যদি আপনার সেভেন না আসে, আপনি এটা আশা করেন না যে আপনার পরীক্ষার হলে গিয়ে সেভেন আসবে। এটা আপনাকে ডিমোটিভেট করার জন্য আমি বলতেছি না। আপনি যে থার্টি থাউজেন্ড প্লাস টাকা যে ইনভেস্ট করবেন, টাকার অঙ্কটা কিন্তু অনেক বড়। অনেকে হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি চিন্তা করেন, অনেকের স্যালারি দেখা যায় মান্থলি থার্টি ত্রিশ হাজারের মতো বা ত্রিশ হাজার প্লাস কিন্তু এখন ইউকেবি IELTS এর জন্য লাগে। সো একটা ফুল স্যালারি একটা মাস ইনভেস্টের টাকা হচ্ছে সেখানে আপনি দিতেছেন। পাশাপাশি ফ্যামিলি থেকেও যদি আপনি চিন্তা করেন যে টাকা নিয়ে দিতেছেন, সেকেন্ড টাইম আপনাকে আবার IELTS দিতে দিবে কি না, বা এটা কিন্তু আপনার উপরে আসলে কি করবে, ইফেক্ট করবে যে আপনি আসলে কি এতদিন কি করছেন, পড়াশোনা করেন না কেন। তো অবশ্যই ট্রাই করেন নিজের জন্য না হলেও আশেপাশের মানুষের জন্য আসলে এই জায়গাতে যেতে ভালো একটা রেজাল্ট কন্টিনিউ করার জন্য। সো আজকের ভিডিওতে এতটুকুই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে যে হচ্ছে IELTS প্রিপারেশন নিচ্ছে, খুবই ঢিলামি করতেছে, তাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, সো আজকের ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, ধন্যবাদ।